মাছ খেতে ভালোবাসে না এমন বাঙালি কিন্তু খুব কমই আছে, আর পাবদা মাছ বাঙালিদের পছন্দের তালিকায় অন্যতম। সর্ষে পাবদা তো অনেকে অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার কালো জিরে দিয়ে বেগুন পাবদা রেসিপি বানিয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকার মতো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি চার পিস মাঝারি সাইজের পাবদা মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে লেবু মাখিয়ে পাঁচ মিনিট রেখে তারপর আবারও পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এভাবে লেবু মাখিয়ে রাখলে মাছের আষ্টে গন্ধ চলে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মেখে এটাকে দশ মিনিট আমি রেস্টে রেখে দেব। এখানে আমি কিছুটা বেগুন নিয়েছি, বেগুনটা কাটার আগে ভালো করে ধুয়ে তারপর কেটে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বেগুনটাকে ভালো করে মেখে দশ মিনিট রেখে দেব, তাহলে ভাজার সময় তেলটা কম লাগবে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ কালো জিরে আর নিয়েছি এখানে দুটো বড় সাইজের রসুনের কোয়া। এগুলোকে আমি শিলনোড়াতে পেস্ট করে নেব। ছোট হলে তিন থেকে চারটে রসুনের কোয়া নেবেন। নিয়ে নিয়েছি একটা টমেটো, এখানে পেস্ট করে নিয়েছি। এবার একটা গুঁড়ো মশলার মিশ্রণ বানাবো, তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়ো, কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ এখানে জিরে গুঁড়ো। এবার অল্প জলে মিশ্রণটা গুলে রাখবো, তাহলে রান্নার সময় মশলাটা পুড়ে যাবে না। এবার এটাকে একটা সাইডে রেখে দিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ভালো মতো গরম হয়ে এলে এবার লবণ হলুদ মাখানো পাবদা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিয়েছি, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আরও এক টেবিল চামচ তেল আমি অ্যাড করে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখানো বেগুনগুলোকে ভেজে নেব। আর বেগুন ভাজার সময় ফ্লেমটাকে হাইতে দিয়ে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে বেগুনটাকে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে ভাজলে বেগুনগুলো সফট হয়ে যেতে পারে তাড়াতাড়ি, তাই জন্য হাই ফ্লেমেই ভাজতে হবে। তো উল্টে পাল্টে বেগুনগুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো বেগুনগুলোকে এখানে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, বেগুন ভাজা কমপ্লিট। এবার এগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে রাখছি। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিলাম রাঁধুনি। রাঁধুনির থেকে সুন্দর গন্ধ বেরোলে এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটোর পেস্ট, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুন বাটা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। দিয়ে দিলাম কালো জিরের পেস্ট। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে কালো জিরে বাটা আছে তাই কালারটা একটু কালো হবে।
তো সামান্য একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গুঁড়ো মশলার যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু বেগুন আর মাছ আগে থেকেই ভেজে রেখেছি, তাই অল্প পরিমাণ জল দিলেই হবে। এবার আমি ঝোলটাকে ফুটতে দেব। তো দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে ঝোলটাকে ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। কড়াইটা একটু ছোট হওয়ার কারণে তিন পিস মাছ দিয়েই করেছি। আর ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে রান্না করব। সাত মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। তো এখানে রান্নাটা আমার অলমোস্ট কিন্তু কমপ্লিট। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এবার উপর থেকে সামান্য একটু ফ্রেশ ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। রান্নাটা এখানে পুরোপুরি কমপ্লিট। এবার ফ্লেমটাকে অফ করে দেব। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি কিন্তু দারুণ লাগে, তো আপনারা অবশ্যই রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। এবার এগুলোকে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.